করাচি বন্দরের ডিফেন্স সিস্টেম গুঁড়িয়ে যাওয়ার পর মুম্বাই জলসীমান্তে হাই অ্যালার্ট। 12ই মে পর্যন্ত আরব সাগরে রণতরী রাখার সিদ্ধান্ত ভারতের। প্রহরায় IN Vikrant, Kolkata class destroyer. আরো একবার জানিয়ে রাখি, মুম্বাই উপকূলে রীতিমতো হাই অ্যালার্ট জারি করা হয়েছে। পাশাপাশি করাচি বন্দরের ডিফেন্স সিস্টেম ধ্বংসের পাল্টা জলপথে হামলার ছক পাকিস্তানের। সতর্ক রয়েছে ভারতীয় নৌবাহিনী। 12ই মে পর্যন্ত আরব সাগরেই থাকছে আইএনএস বিক্রান্ত। রণতরী একেবারে মজুত রাখা হয়েছে। ভারতীয় নৌসেনা, ভারতীয় নৌবাহিনীকে 12ই মে পর্যন্ত আরব সাগরেই মজুত থাকার কথা বলা হয়েছে। কথা বলে নেবো, আমার সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন অ্যাসিস্ট্যান্ট এডিটর ইলমাস সৈয়দ। ইলমাস,
এই মুহূর্তে যে খবর আমরা পাচ্ছি দীপর্ণা, সেই খবর হচ্ছে ভারতীয় নৌসেনাকে এই মুহূর্তে কিন্তু 12ই মে অবধি একদম স্ট্যান্ড বাইতে রাখা হয়েছে, অ্যাক্টিভ স্ট্যান্ড বাইতে রাখা হয়েছে আরব সাগরে, অর্থাৎ অ্যারেবিয়ান সিতেই তারা থাকছে। আমরা কিছুক্ষণ আগেই দেখে জানতে পেরেছি যে খবরটা, তা হলো শুধু তারা ওখানে অ্যাক্টিভ স্ট্যান্ড বাইতে থাকবে না, হাই অ্যালার্ট মোডে থাকবে না, তারা রীতিমতো যুদ্ধের মহড়া করবে আরব সাগরে। এই মুহূর্তে আইএনএস বিক্রান্ত আরব সাগরে রয়েছে এবং তার সঙ্গে কিলো ক্লাস কিংবা কলকাতা ক্লাস মিসাইল ডিস্ট্রয়ারও রয়েছে এবং এই দুটি জাহাজ কার্যত এই মুহূর্তে ব্লকেড করছে, অর্থাৎ করাচি বন্দরকে ব্লকেড করছে। এই করাচি বন্দর কিন্তু পাকিস্তানের 60% টোটাল ট্রেডের উৎস, অর্থাৎ পাকিস্তানের যে টোটাল বাণিজ্য হয় সেই বাণিজ্যর 60% আসে কিন্তু এই করাচি বন্দর হয়েই। এটা চীন এবং পাকিস্তান এই দুই দিকেরই, অর্থাৎ চীন এবং পাকিস্তান এই দুই দিকের, এই দুই দেশের জন্যই কিন্তু এটা একটা খুব ইম্পর্টেন্ট ট্রেড রুট। সেই ট্রেড রুটকে ব্লকেড করা মানে হচ্ছে এক, অর্থনৈতিকভাবে পাকিস্তানকে পঙ্গু করা, দুই, যে কোনো দেশের অয়েল রিজার্ভ কিংবা তেল, তার যে তেলের রিজার্ভ থাকে সেই তেলের রিজার্ভ কিন্তু এই করাচি বন্দর থেকেই রিফিউয়েল হয়। এরপর আর কোনো তেল আসতে পারবে না পাকিস্তানে। সেই তেল না আসা কিন্তু সেই দেশের জন্য সমস্যার। তেল শেষ হয়ে গেলে একটি দেশের প্রশাসন ঠিকভাবে চলতে পারে না। তার পরিবহন থেকে শুরু করে, তার বিদ্যুৎ উৎপাদন থেকে শুরু করে, তার সমস্ত রকম প্রশাসনিক কাজকর্মে এই তেল খুব প্রয়োজনীয়। তাই পাকিস্তানের অয়েল রিজার্ভ শেষ হয়ে গেলে নতুন করে রিফিউয়েলিং কিংবা রিইনফোর্সমেন্ট যাতে না আসতে পারে সেদিকে কড়া নজর দেওয়া হয়েছে। একই সঙ্গে করাচি বন্দরকে ব্লকেড করা মানে অন্য কোন বন্ধু দেশ, পাকিস্তানের বন্ধু দেশ এই মুহূর্তে মাত্র দুটি যারা তাদেরকে সাপোর্ট করছে, আজারবাইজান এবং তুরস্ক, এই দেশ থেকে কোন রকমের সামগ্রী, কোন রকমের সাহায্য পাকিস্তান পাবে না। পাকিস্তানকে কার্যত কাট অফ করা হচ্ছে তার অ্যালাইদের থেকে, এবং পাকিস্তান যাতে কোন রকম সাহায্য না পেতে পারে, কোন রকম রিইনফোর্সমেন্ট না করতে পারে, সেদিকে কড়া নজর দিচ্ছে ভারতীয় নৌসেনা। সেই কারণেই কিন্তু 12ই মে অব্দি আরব সাগরেই থাকবে রণতরী আইএনএস বিক্রান্ত এবং করাচি বন্দরের ব্লকেড তারা কিন্তু সেই কারণেই করতে থাকবে। দীপর্ণা, এই মুহূর্তে যে ছবি আমরা দেখছি, the mighty INS Vikrant. গতকাল রাত্রে আইএনএস বিক্রান্ত করাচি বন্দরকে একেবারে নাস্তা নাবুদ করে দিয়েছে। পরপর 12টি বিস্ফোরণের খবর পাওয়া যাচ্ছে পাকিস্তানের করাচি বন্দর থেকে।
একদম
তার সঙ্গে ওকাওয়ারা বন্দর, যেটা সাবমারিন বেস পাকিস্তানের, সেই সাবমারিন বেসকেও কিন্তু একেবারে নাস্তা নাবুদ করে দেওয়া হয়েছে। তাই সব মিলিয়ে পাকিস্তান খুব একটা ভালো দিকে নেই।
একেবারেই। হুম
আজকেই আমরা দেখেছি পাকিস্তানের ইকোনমিক অ্যাফেয়ার্স ডিপার্টমেন্ট তারা রীতিমতো টুইট করে, এক্স হ্যান্ডেলে টুইট করে তারা লেখে যে বিশ্বের যে সংস্থাগুলো রয়েছে, আর্থিক সংস্থা রয়েছে, তারা যেন তাদের ঋণ দেয়।
হুম একেবারে একেবারে ভারত একেবারে পাকিস্তানের অর্থনীতিকে ভেঙে দেওয়ার, পাকিস্তানের কোমর ভেঙে দেওয়ার জন্য যে প্রত্যাঘাত ভারতের তরফ থেকে যাচ্ছে, তাতে করে এই মুহূর্তে পাকিস্তান রীতিমতো ধুঁকছে এবং 12ই মে পর্যন্ত আরব সাগরেই থাকছে রণতরী আইএনএস বিক্রান্ত। তোমাকে আপাতত ধন্যবাদ ইলমাস।